Hello again, আমরা লাস্ট ভিডিওতে predicates শিখলাম একটা নতুন জিনিস, অ্যান্ড দেখলাম that predicates হচ্ছে আসলে প্রপোজিশনাল ফাংশন, যেখানে ভ্যারিয়েবলের ভ্যালুটা বসালে সেটা একটা প্রপোজিশন হয়ে যায়। সো এই ভ্যালু বসানো ছাড়াও there is another way to convert a predicate into a proposition, which is quantification, বা আমরা শিখবো হচ্ছে আজকে quantifiers. Okay, so this is most probably the most important topic. যত কিছু পড়ছি এখন পর্যন্ত তার মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট টপিক হচ্ছে quantifiers. ওকে, সো আমরা quantifiers বলতে আসলে কি বোঝাই বা কোয়ান্টিফিকেশন অফ এ predicate বলতে কি বোঝাই? সো মাঝে মাঝে ইংলিশ সেন্টেন্সে আমরা যেসব বা বাংলা কথায় আমরা যেসব ওয়ার্ডস ব্যবহার করি, দ্যাট সবাই বা অনেকজন বা কিছু কিছু মানুষ আছে এমন, বুঝছো? দেখো খেয়াল করো, আমরা কিন্তু নর্মালি এমন বলি দ্যাট ফাহাদ একটা ভালো ছেলে, এটা হচ্ছে একজন ফাহাদের ব্যাপারে বললাম। বাট আমি আমরা কিন্তু প্রায় সময় বলি এই জায়গার সবাই কিন্তু ভালো অনেক, হ্যাঁ চিটাগংয়ের মানুষরা, আমরা চিটাগংয়ের মানুষরা অনেক ভালো হয়। এটা এটা কিন্তু আসলে অনেকজনকে নিয়ে একসাথে একটা statement দেওয়া হচ্ছে। আগেন ধরো নোয়াখালীর মানুষজন একটু আচ্ছা কিছু না বলি, বাট মানে মাঝে মাঝে আমরা বলি দ্যাট এরকম কিছু মানুষ আছে নোয়াখালীতে যারা একটু কিপটা বা টাকা পয়সা খরচ করতে চায় না। দেখো এক্সিস্টেন্সিয়াল, এটা হচ্ছে আমরা কিছু বলতেছি দ্যাট এখানে কিছু এমন মানুষ এক্সিস্ট করে। খেয়াল করে দেখো আমরা অনেকজনের ব্যাপারে বলতেছি, প্রপার্টিটা নির্দিষ্ট কোনো মানুষকে বলতেছি না, বাট অনেকজনের ব্যাপারে হয় কমন প্রপার্টি বলতেছি, অথবা বলতেছি দ্যাট এরকম কিছু ব্যাপার স্যাপার এদের মধ্যে লক্ষ্য করা যায়, অথবা এই গ্রুপ অফ পিপলের মধ্যে এরকম ঝামেলা আছে, বা এই গ্রুপ অফ পিপলের মধ্যে একজন অ্যাটলিস্ট এমন আছে যে ঝামেলা করবে, বুঝছো? তো এই ধরনের সেন্টেন্সগুলো কিন্তু আমাদের নর্মাল যে কোনো প্রপোজিশন না, বা predicate এ একটা ভ্যালু বসাই দিলেও আমাদের একজন পার্টিকুলার মানুষের ব্যাপারে কথা হয়, জেনারেল কথাগুলো আমরা বলতে পারি না। সো তার জন্য হচ্ছে কোয়ান্টিফিকেশনস বা quantifiers. সো quantifiers আসলে অনেক ধরনের হয়। আমরা যেই দুইটা ইম্পর্ট্যান্ট টাইপ নিয়ে ডিসকাস করব আমাদের কোর্সে, ম্যাক্সিমাম এই ডিসক্রিট ম্যাথমেটিক্সের ম্যাক্সিমাম ইউনিভার্সিটির কোর্স কন্টেন্টের মধ্যে পড়ে হচ্ছে একটা হচ্ছে ইউনিভার্সাল, একটা হচ্ছে existential. Universal quantifiers and existential quantifiers. Okay, so প্রথমেই যাই universal, I am sorry, universal quantify one universal quantification অথবা ইউনিভার্সাল quantifiers. এটা হচ্ছে যখন আমরা একটা প্রপার্টি কোনো নির্দিষ্ট ডোমেন, আমি কিন্তু সবসময় গ্রুপ ফিক্স করে দিই আমরা দ্যাট এই এই সব মানুষের ব্যাপারে কথা বলতেছি, ধরো চিটাগংয়ের মানুষের কথা বলতেছি অথবা বাংলাদেশের মানুষের কথা বলতেছি, একটা ডোমেইন ফিক্স থাকে। যখন আমরা একটা প্রপার্টি সবার জন্য সত্য এরকম কোনো কথা বলি, তখন হচ্ছে এটা ইউনিভার্সাল কোয়ান্টিফিকেশন, that চিটাগংয়ের সবাই ভালো, এরকম যখন আমরা প্রাউড করে বলি, এটা কিন্তু আমরা সবাইকে ইনক্লুড করে কথাটা বলতেছি। ওকে, সো এখন আমার কথাটা সত্য নাকি মিথ্যা সেটাতে পরে যাচ্ছি, তোমরা আগের থেকে টেনশন শুরু করবো, আচ্ছা স্যার তো এরকম চিটং চিটং করতেছে খালি, বাট আসলে কতটুকু সত্য সেটা পরে। বাট আমি ধরো একটা সেন্টেন্স বলে দিলাম চিটংয়ের সবাই ভালো, তখন সেই সেন্টেন্সটা হবে একটা ইউনিভার্সাল কোয়ান্টিফাইং সেন্টেন্স বা কোয়ান্টিফিকেশন। সো এটা কিভাবে লিখে, ইউনিভার্সাল কোয়ান্টিফিকেশন কীভাবে লিখে, for all x P of x. So universal quantification of P of x, এটাকে এভাবে লিখে, this is the universal quantification of P of x. এটাকে আমরা কিভাবে পড়বো, আমরা পড়বো এভাবে করে, for all x P of x. And P of x হচ্ছে সেই প্রপার্টিটা যেটা নিয়ে আমরা কথা বলতেছি। ধরো আমরা পি অফ এক্স নিয়ে বললাম হচ্ছে x is a good person, ঠিক আছে। আর ডোমেইন হচ্ছে আমি বলে দিলাম দ্যাট আমি চিটংয়ের মানুষজনকে নিয়ে কথা বলতেছি। তাহলে পি অফ এক্স হচ্ছে x is a good person. দেখো এখন চিটংয়ের মানুষ এক্স একজন, ধরো ফারহান, ফারহান বসালাম পি অন ফারহান, তাহলে সেন্টেন্সটা হবে Farhan is a good person, which I am. Okay, then ধরো চিটংয়ের আমার একটা ফ্রেন্ড আছে, let's say Jawad, তো P of Jawad, Jawad is a good person, আমি তাকে গুড পার্সন হিসেবে চিনি। সো আলাদা আলাদা হচ্ছে, বাট এখানে আমরা বলতেছি কিন্তু for all x P of x, এই যে সব এক্সের জন্য x is a good person. তার মানে কি আমরা যেটা নর্মালি বাংলায় কথা বলি দ্যাট সবাই ভালো, এটাকে বলতেছে দ্যাট সকল এক্সের ভ্যালুর জন্য পি অফ এক্স সত্য, সকল এক্সের ভ্যালুর জন্য, মানে এক্স চিটংয়ে যতগুলো মানুষ আছে সবার জন্য এই সেন্টেন্সটা সত্য। একটু ঘুরায় বলা আর কি, বাট আমাদের কনভেনশনটা হচ্ছে এমন। Okay, so this is a general statement that সবাইকে ইনক্লুড করে for all x P of x. Okay, so এই পি অফ এক্সটাকে আমি একটু এখানে করে নিচে নিচে নামায় রাখলাম, একটু বড় করে দেখায় রাখি দ্যাট আমাদের প্রপোজিশন যেটা নিয়ে আমরা predicate যেটা নিয়ে কথা বলতেছি সেটা হচ্ছে x is a good person. তো আমরা এক্সিস্টেন্সিয়ালটা নিয়ে পাশাপাশি বলি, কখন সত্য মিথ্যা সেটা নিয়ে আমি পরে বলতেছি। Existential quantifier এটাকে লিখে হচ্ছে এভাবে করে, existential quantification of P of x. Okay, আমি কোয়ান্টিফায়ার পুরোটা লিখি এখানেও। Existential quantifier হচ্ছে এমন, এটা এটাকে আমরা পড়ি হচ্ছে for some x, for some x P of x, কিছু এক্স এর জন্য পি অফ এক্স সত্য। এভাবে করে আমরা সেন্টেন্সটা বলতেছি। দেখো পি অফ এক্স কি, x is a good person. তারপর আমরা বললাম দ্যাট আমরা চিটংয়ের মানুষকে নিয়ে কথা বলতেছি এখন পর্যন্ত, দ্যাট কিছু এক্স এর জন্য এমন কিছু এক্স আছে এই চাটগাঁ মানুষগুলোর মধ্যে এমন কিছু মানুষ আছে যাদের জন্য এই কথাটা সত্য। কথাটা কি, x is a good person, মানে সে যে একটা ভালো মানুষ, এই কথাটা কিছু কিছু মানুষের জন্য সত্য।
Okay, so this is existential, মানে একজনও যদি সত্য হয় তাহলেও কিন্তু আমার কথাটা খাটে, রাইট? সো এখানে দুইটা হচ্ছে দুই ধরনের কোয়ান্টিফিকেশন। প্রথমটা সবার জন্য যখন স্টেট করতেছি, আর পরেরটা হচ্ছে যদি আমি কোনো ধরনের এক্সিস্টেন্স বুঝাতে চাই। এখন একটু জাস্ট হালকা বুঝে নেই, আমরা ডিটেলে আলাদা ভিডিওতে পড়বো, এটা জাস্ট ইন্ট্রোডাকশন। এই কথাটা যে প্রথমে বললাম চিটংয়ের সব মানুষ ভালো, এটা কিন্তু একটা বিগ ক্লেম, রাইট? That সবাই ভালো। আমার এই কথাটা কিন্তু মানে অনেক বড় সড়ো আমি একটা গ্যারান্টি দিচ্ছি দ্যাট চিটংয়ে তুমি খারাপ মানুষ পাবা না, এরকম একটা কথা। সো চিটংয়ের সবাই ভালো, এই কথাটা ভুল প্রমাণ করা কিন্তু খুব সহজ। দ্যাট তুমি যদি চিটংয়ের একটা এক্সাম্পল নিয়ে আসো, এই যে আপনাদের চিটংয়ের এই লোক তো এরকম এরকম চুরি ডাকাতি করছে, মারধর করছে, বা মানুষ টানুষ কোনো রাজনীতি উল্টাপাল্টা হয়তো আওয়ামী লীগের কিছু ছিল, what ever. So এরকম যদি একটা মানুষ খুঁজে নিয়ে আসো তাহলে হচ্ছে I think আমার সো দুইটা হচ্ছে দুই ধরনের কোয়ান্টিফিকেশন। একটা হচ্ছে যখন আমি জেনারেলি সবার জন্য কথা বলতেছি, আরেকটা হচ্ছে আমি কিছু মানুষ এক্সিস্ট করে এই ধরনের, এই এরকম মানুষ পাওয়া যাবে এরকম একটা সেন্টেন্স বলতেছি, এরকম একটা অ্যাসুরেন্স দিচ্ছি। সো আমি যেই প্রথম কথাটা বলছিলাম সেটা হচ্ছে চিটংয়ের সবাই ভালো, এটা হচ্ছে একটা ইউনিভার্সাল কোয়ান্টিফিকেশন statement. আবার যদি আমি বলি যে চিটংয়ে কিছু ভালো ভালো মানুষ পাওয়া যাবে বা চিটংয়ে ভালো মানুষ আছে, এভাবে যদি বলি সেটা হচ্ছে existential quantification. ওকে, সো আমি এক্সাম্পলটা একটু ক্ল্যারিফাই করে দিই, আমরা ডিটেলে কোয়ান্টিফায়ার নিয়ে অনেক পড়বো, বাট এটা এটা হচ্ছে জাস্ট ইন্ট্রোডাকশন বুঝাচ্ছি। সো এই দুইটা ক্লেমের মধ্যে এটা কিন্তু স্ট্রঙ্গার ক্লেম, ইউনিভার্সাল কোয়ান্টিফিকেশন কিন্তু অনেক স্ট্রঙ্গার ক্লেম। আমি যখন বলতেছি চিটংয়ের সবাই ভালো, তখন এটা কিন্তু খুব বড় সড়ো আমি একটা ক্লেম করে ফেলছি। আমার কথাটা সত্য হওয়ার চান্সেস এমনিতেই কমে যাবে, বাট সত্য হওয়া অনেক কঠিন আমার কথাটা। আমার কথাটা ইনফ্যাক্ট কেউ মিথ্যা প্রমাণ করাই সহজ। কেউ যদি চিটাগং থেকে একটা গুন্ডা পান্ডা বের করে এনে বলে এই যে দেখো এটা চিটংয়ের, কিন্তু গুন্ডা এই যে চুরি ডাকাতি করে মানুষের ক্ষতি করে, সো এটা তোমার কথা তো ভুল, তুমি তো বলছিলে চিটংয়ের সবাই ভালো, কিন্তু একজন এনে জাস্ট একটা আউটলায়ার কিন্তু আমাকে আমার statement টাকে নষ্ট করে দিছে। অন the other hand আমি যদি বলি যে চিটংয়ে কিছু ভালো মানুষ আছে, তাহলে আমাকে কেউ ভুল প্রমাণ করতে যাবেও না। চিটংয়ে আমার আমি যদি বলি যে চিটংয়ে ভালো মানুষ আছে, এটা ভুল প্রমাণ করার জন্য তাকে দেখাইতে হবে চিটংয়ে কোনো ভালো মানুষই নাই, দ্যাট সবাই খারাপ, এটা খারাপ, ওইটা খারাপ, এ খারাপ, এ এটা করছে, ও এটা করছে, অনেক logic. উল্টা আমার প্রমাণ করাটা সহজ, আমি জাস্ট চিটাগং থেকে একটা র্যান্ডম মানুষ, র্যান্ডম না একটা র্যান্ডম ভালো মানুষ, তাকে নিয়ে এসে বলবো দেখো এই লোকটা খুব ভালো, সে জীবনে কারো ক্ষতি করে নাই, সো এই যে আমার কথাটা সত্য। ওকে, সো মানে আমি আসলে মানে ওই এক্সাম্পলের ডিটেলে তোমাদের যাওয়ার দরকার নেই, আমি সেন্সটা বোঝাতে চাচ্ছি that universal কোয়ান্টিফায়ারের ক্লেমটা কত বড় ক্লেম আর existential quantifier ক্লেমটা কত জেনারেল ক্লেম, খুব সহজ একটা ক্লেম। ওকে, সো এই দুইটা নিয়ে আমরা নেক্সট ভিডিওগুলোতে খুব ডিটেলে পড়াশোনা করবো ইনশাআল্লাহ। হোপফুলি তোমরা quantifiers দুইটা কোনটা কি মিন করে এটা ভালোভাবে বুঝতে পারছো।